আমার বাড়ি এসো বন্ধু বসতে দিব পিরি মোটা ধানের চিরা দেব গো দেব সরু ধানের মুড়ি আমার বাড়ি এসো বন্ধু রে।
আমার দেশে সকন্যা নিয়েছি রে মুড়ি দক্ষিণবঙ্গে থাকি আমার শহরেতে বাড়ি। আমার দেশে সকন্যা নিয়েছি রে মুড়ি দক্ষিণবঙ্গে থাকি আমার শহরেতে বাড়ি।
নমস্কার, ধন্যবাদ সবাইকে। আমি PritamRoy.
নমস্কার, আমি কেয়া বর্মন।
খুব শীঘ্রই JoyjitDance ইউটিউব চ্যানেলে আমাদের একটি বাংলা সুন্দর গান আসছে, অবশ্যই দেখবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। এবং গানটি গেয়েছেন শেফালি দাস অধিকারী ও কল্লোল রায় দাদা এবং লিরিসিস্ট
এবং লিরিসিস্ট হচ্ছে Manimohan Das
Das. Thank you so much. খুব শীঘ্রই আসছে কোরিওগ্রাফিতে জয়জিৎ দা।
এবং মিউজিক করেছে সত্যজিৎ সরকার। আপনারা সকলে দেখবেন আর অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। খুব তাড়াতাড়ি আসছে জয়জিৎ ডান্সে।